সুন্দর সুন্দর মানুষের মাত্র ম্যাজিক প্যারাডাইসে ঢুকলাম। তো অনেক দিন পর আসছি, আমি লাস্ট দুই হাজার উনিশে আসছিলাম মনে হয়, ইসলামিক আচ্ছা যাই হোক, একটা প্রোগ্রাম আসছিলাম। সো ঢুইকা এখানে আপনারা তিনটা এই যে কী বলে এগুলো মূর্তি পেয়ে যাবেন গা। অনেকগুলো রাইড আছে, বাট আমরা এখন আসতেছি, এখন বাজতেছে হচ্ছে আপনার এগারোটা, বরাবর এগারোটা। এখানে সবগুলো রাইড, মানুষজন খুবই কম, প্রচুর রোদ পড়তেছে, প্রচুর রোদ। আমি ক্যাপ ট্যাপ পইরা আছি, প্রচুর গরম পড়তেছে। সি ম্যাজিক প্যারাডাইস লেখা আছে খুব সুন্দর করে। হাঁপাইতেছি, এই যে ঢুকলাম গেট, মারাত্মক লেভেলের গরম, মারাত্মক মানে মারাত্মক লেভেলের গরম, বাট সুন্দর একটা জায়গা। এটা যদি বিকেলের টাইম আসা যায় ভেরি গুড, কারণ পরিবেশটা খুবই সুন্দর। এই যে এখানে নাগরদোলা আছে, অনেক ধরনের রাইড আছে। ম্যাজিক প্যারাডাইস কি সুন্দর একটা হার্ট শেপে আছে। আমার ফোন গরম হয়ে যাচ্ছে, ভিডিও কোয়ালিটি ড্রপ করে বলতেছে। সো এই হলো বিষয়। আর দেখি ইন্টারেস্টিং কিছু দেখানো যায় কিনা। Let's go, tata বাবা।